শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দিসানায়েকে বর্তমানে ভারতে আছে এবং সে ভারতে এসে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, শ্রীলঙ্কাকে অন্য কোনো ভারত বিরোধী কাজ করার জন্য কোনো দেশকে সে অনুমতি দেবে না।
And I have always also given an assurance to the Prime Minister of India that we will not allow our land to be used in any way in a manner that is detrimental to the interest of India.
ශක්තිමත් වන බවට මා තුළ කිසි සැකයක් නැති. ඉන්දියාව සමග ඇති සහයෝගිතාවය අඛණ්ඩ වර්ධනය
The cooperation of India will certainly flourish, and I want to reassure our continued support for India.
ලබා දෙන බව නැවත
Thank you.
সত্যি বলতে কি, শ্রীলঙ্কাতে যখন বামপন্থী সরকার ওখানে ভোটে জিতে যায়, তখন ভারতের একটা চিন্তার কারণ ছিল, কারণ যেহেতু বামপন্থী সরকার, সেহেতু সে আবার হয়তো চায়নার সঙ্গে কানেক্ট করতে পারে এবং শ্রীলঙ্কার আর্থিক অবস্থা আগের মতো খারাপ করতে পারে। এবং শ্রীলঙ্কার যে আর্থিক অবস্থা খারাপ হয়েছিল, সেই আর্থিক অবস্থাকে শুধরেছে একমাত্র ভারত। প্রচুর পরিমাণে তাদেরকে আর্থিক সাহায্য করে তাদেরকে আবার ডেভেলপ করতে সাহায্য করেছে। সুতরাং সে যদি আবার চীনপন্থী হতো, তাহলে সেটা ইন্ডিয়ার জন্যই খারাপ হতো। আর এদিকে আবার দেখা যাচ্ছে যেখানে বাংলাদেশের মতো কান্ট্রি ভারত বিদ্বেষী মনোভাব দেখাচ্ছে এবং সেখানে টেররিস্টের অ্যাক্টিভিটি ওখানে বৃদ্ধি পাচ্ছে, সেখানে শ্রীলঙ্কার মতো একটা দেশ তাদের আবার এখানে যে এসে ভারতে এসে আমাদের ভারতের প্রতি মিত্রতা দেখানো, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। তো সুতরাং শ্রীলঙ্কা যে সাহায্য পেয়েছে এবং সে তার প্রতিদানে শ্রীলঙ্কা মানে ভারতে এসে বলছে যে আমরা ভুলিনি মানে সেই সাহায্যের কথা এবং আমরা অবশ্যই ভারতেরকে মিত্র হিসেবে চাই এবং আমাদের শ্রীলঙ্কাতে কখনো কোনো ভারত বিরোধী অ্যাক্টিভিটি বা কোনো ভারত বিরোধী কাজ কোনো দেশ বা কোনো পাবলিককে আমরা কোনো অনুমতি দেবো না। সুতরাং এটা বলাই যেতে পারে যে যখন একটা বাংলাদেশের মতো দেশ, মিত্র দেশ আমাদের পাশ থেকে সরে যাচ্ছে, তখন আবার একটা দেশ মানে শ্রীলঙ্কা, যে আমাদের মিত্র অলরেডি ছিল, সে আবার আমাদের সঙ্গে মিত্রতা গাঢ়ভাবে এখানে স্থাপন করে যাচ্ছে। সুতরাং বলাই যেতে পারে যে আমাদের সঙ্গে ভারতের সঙ্গে যে শ্রীলঙ্কার মিত্রতা, তা আরও বেশি গভীরতা পাচ্ছে।